একটা লাখ টাকা দিবেন মসজিদে, কেউ আসেননি? আসেননি কেউ? নারে তাকবীর, ঠিক করে দেন, নারাই তাকবীর। সভাপতি জনাব আবুল কালাম আজাদ মোতালেব সাহেব, আল্লাহ উনি নগদে দিলেন এক লক্ষ টাকা। কয় লাখ? কয় লাখ? কয় লাখ? গণন লাগবো, কারণ বান্ডেলটা আমার মনে হয় ব্যাংকের থেকে তুললে আনছে, সব ঠিক আছে, কারণ মেশিনে যেন টেহা গণন কথা কেনা এ ফ্রুত করে গেলে আমি বলতারা টেহা যেন ফুট করে গইনালা কি মেশিন বাড়িছে, খাইছে আগারো দে আর কোন নগদ ঠাস করে শেষ এক লাখ, দশটা করলে দশটা জাগাত আপনার গইনা দিয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আমার মুরব্বী মানুষ, আমার বাজান আবুল কালাম আজাদ সাহেব, আল্লাহ নগদ দিল এক লক্ষ টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মন বুঝা দান করো, আল্লাহ ভবিষ্যৎ জিন্দিগিতে আরো বেশি বেশি মসজিদে দেওয়ার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। জিন্দিগির যত অপরাধ আছে আল্লাহ মাফ চাই, মাফ চাই, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ স্ত্রী পুত্র আপনজন নিয়ে সুখে শান্তি থাকার তৌফিক দান করো। মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও, কোন আমিন। আল্লাহ কোন বান্দা আছেন মনটা নরম করেন, দুনিয়ার জমি জামা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স অর্থ সম্পদ কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না, আপনার সঙ্গে যাইবে যেটা আপনি দুনিয়ায় দিয়া গেলেন আল্লাহর রাস্তায়, ঠিক কিনা? আছেন আসেননি কেউ? আসেননি? আল্লাহর বান্দা কেউ আছেন? আমি ডাক দিয়া রাখলাম, আমি ডাক দিয়া রাখলাম, আমি ডাক দিয়া রাখলাম, কেউ আসেননি? একটু কমায় দে, একটু কমায়, তিন লাখ টাকা দেওয়ার মতো কেউ আসেননি? পাঁচ লাখ টাকার একটা ডাক রাখলাম। আমি আমার জীবনে কোথাও এই টাকা কালেকশন করতে গিয়ে ডাক দিয়া বিফল হই নাই। আমি সর্বপ্রথম আমার জীবনের কালেকশন সানফারা মাহফিলে করছি। মারাবা কর না, বিপদে বেরা, বিপদে বেরা কালেকশনের বক্তা আইছে না, তা আইছে না যে হুজুর টিয়া কালেকশন আপনি কোন লাগবো? আমি ঘোষণা কার? আপনারা যদি এই ঘরের মধ্যে আল্লাহর ঘর মসজিদ এই জায়গার মধ্যে নির্মাণ হবে, যদি পাঁচটা লক্ষ টাকা দেন আপনি গরিব হবেন না, আপনার আপনার আল্লাহ গরিব বানাইব না। কেউ আসেননি? আমি মন ভরে আপনাদের জন্য দোয়া করব। আমি দেখুন আপনাদের নিজের আর মানুষ হিসাবে দাবি করি, প্রত্যেক বছর প্রধান বক্তা যদি মাহফিলটা একটু বড় করেন তাহলে প্রধান বক্তা বাইরে থেকে আনেন, সাথে আমি গুণাগার রাখেন, আবার মাঝে মধ্যে আমারও প্রধান বক্তা বানায়া দেন। কথা ঠিক কইছি না বেটি? কতটুকু মহাব্বত করেন, সবাই বাদ গেল আমার বাদ দেন না, এই আন্তরিকতা আমি ভুলতে চাই না। আমি খাল হাসরের ময়দান পর্যন্ত মন থেকে বলতেছি, হাসরের ময়দান পর্যন্ত আপনাদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে একসাথে থাকতে চাই। আল্লাহ কবুল করুক, কোন আমিন। আবদারটা কি বেশি বেশি খারাপ হয়ে গেছে? আবদারটা বেশি খারাপ হয়ে গেছে? হাসরের ময়দানে থাকবো, নবীজি বলছেন যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। আমি চাই দুনিয়ায় না পরকালও আমরা আপনারা আমরা যেন একসাথে থাকি। আল্লাহ যেন কবুল করে পড়েন, আমিন।
আমি মন ভরে দোয়া করবো। কে আছেন পাঁচটা লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা চাইছে, কেউ আছেননি? কেউ আছেন না? আল্লাহর কোনো বান্দা কেউ নাই, একজন বান্দাও নাই। বেশি চাইতাম না, শুধু একটা লোক যদি বলেন আমি শুধু একটা লোকে চাই, আমি পাঁচ লাখ টাকা পাঁচজন চাই না, দশজন চাই না, একটা লোক চাই, একাই একশো, তার জন্য মন ভরে দোয়া করবো। কেউ আসেননি? আল্লাহর কোনো বান্দা আছেন? মনটা নরম করেন। দুনিয়ার জমি জামা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স অর্থ সম্পদ কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না। আপনার সঙ্গে যাইবে যেটা আপনি দুনিয়ায় দিয়া গেলেন আল্লাহর রাস্তায়, ঠিক কিনা? আছেন আসেননি? কেউ আসেননি? আল্লাহর বান্দা কাছে আমি ডাক দিয়া রাখলাম, আমি ডাক দিয়া রাখলাম, আমি ডাক দিয়া রাখলাম, কেউ আসেননি? একটু কমায় দে, একটু কমায়, তিন লাখ টাকা দেওয়ার মতো কেউ আসেননি? পাঁচ লাখ টাকার একটা ডাক রাখলাম। আমি আমার জীবনে কোথাও এই টাকা কালেকশন করতে গিয়ে ডাক দিয়া বিফল হই নাই। আমি সর্বপ্রথম আমার জীবনের কালেকশন সানফারা মাহফিলে করছি। মারাবা কর না, বিপদে বেরা, বিপদে বেরা কালেকশনের বক্তা আইছে না, তাইছে না যে হুজুর টিয়া কালেকশন আপনি কোন লাগবো? আমি কই হ, এমনি বিজে বিলাই আবার পড়ছে হেন, এমনি বিজা বিড়াল আবার পড়ছে কি কি মেঘ নামছে নাকি? আওয়াজে কি ও ফ্যান লাগাই রাখছে? আরে সর্বনা, আমি তো কই আচ্ছা দুই তিন দিন ধরে মাহফিল করতেছি, মেঘে বানে, কিচ্ছু করার নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কে আছেন? আমি চাইলাম তিনটা লাখ টাকা দেওয়ার মতো, আমি মন ভরে দোয়া করব। কে আছেন? তিন লাখ, তিন লাখ টাকা দিবেন? তিনটা লাখ টাকা চাইছি। আমি কোনোদিন আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ কোনোদিন আমার বেইজ্জতি করে নাই, আপনার কাছে বেইজ্জতি করবেন? ও বন্ধুরা আমার, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকার মালিক এই জায়গা আছে, আছে না নাই? কথা কন্যা আছে না নাই? কে আছেন আজকের মাহফিলে তিনটা লাখ টাকা দিবেন? তিন লাখ টাকা বেশি চাই না, তিন লাখ টাকা যারা ভালো ব্যবসায়ী আছে তারা মাসে এরকম দুই তিন লাখ টাকা কামাই করে, আছে না নাই? গোপালনগরের দক্ষিণ পাড়া কি এরকম একজন লোকও নাই? কেউ আসেননি? আসেননি? কেউ আসেননি? কেউ কি নাই? কেউ নাই। আল্লাহর ঘর মসজিদ কেমনে নির্মাণ করবেন? শুধু হাত তুললে আল্লাহর দেখাইলে দইতো না, একটু আওয়াজ টাওয়াজ করে কর না। কেউ আসেননি? আসেননি? তিন লাখ, মাত্র তিন লাখ, একটা লোক চাই, বেশি চাই না, একটা লোক দেন যে হুজুর আমি তিন লাখ টাকা দেন। কেউ নাই, একজনও নাই, আল্লাহর কোনো বান্দা নাই, কোনো বান্দি তো আরো আগে নাই। হ্যাঁ, তারা সকল বালা খাইছে ওয়াজ নালা আপনি ঘুমাইলেই রে বালা। তারা তারা মনে মনে করবে খাইছে যে এমনি টেয়া তোলন শুরু করছে লাখে লাখে খাইছে আমারে, ঘুমাইলেই রে বালা। এই মসজিদ নির্মাণ করতে আমার একটা হিসাব দিছে, আমার এক ভাই হিসাব দিয়েছে, আমাকে বলেছে হুজুর এই মসজিদ নির্মাণ করতে কি ছাব্বিশ হাজার ইট লাগবে। কয় হাজার? ছাব্বিশ হাজার ইট, ছয় টন রড, ঠিক আছে নি? ছয় টন রড, তারপরে ছয়শো বস্তা সিমেন্ট, ঠিক আছে নি কথা? এ এগুলা লাগবো। এগুলা কেমনে হাওয়া দিয়ে আইব না? কোনো হাওয়া দিয়ে আসবে? একটু বলেন না, আপনারা বলেন, কে আছেন? কেউ আসেননি? আমি তো বেশি চাইছি না, একটা লোক চাইছি মাত্র, একটা লোক যে হুজুর আমি তিন লাখ টাকা দেবো, এরকম কেউ আসেননি? না নাই?
আহারে, এটাও রাখলাম ডাক, কারণ আপনারা না দিলে কি আমি বাড়িতে এনে দিতাম? আবার মনে মনে করেন হুজুর আপনি তো একটাও দিলেন না, জানা আমি যাই দিই কিছু একটা দিয়ে আমি দিয়ে শুরু বুঝি, আপনারা টাকা দিতেন না। বিসমিল্লাহ দিয়ে দেখি কি আছে না আছে। আমি তো আর লাখ লাখ দিতাম না, বাংতি কোটাটা আছে, আমি এক এক হাজার টাকা দিয়ে শুরু করলাম, শুরু করলাম, যান আমারটা দিয়ে শুরু, যান আল্লাহ যা করবো। এটাই প্রথম শুরু, প্রথম শুরু, ঠিক আছে? আমি ছোট মানুষ, একটা নোট দিলাম, এই একটা নোটের লোকে কে আছেন কমায় কোন যান দুই লাখ টাকা দিবেন কেটা এখন কেউ আছেননি? দুইটা লাখ টাকা দেওয়ার মতো কেউ আছেননি? তো আলামিন বেজান এই মারবো নাকি আমার এই টাকা দিব সুলতান মুন্সি? আরে তাকবীর না, আপনারা যদি বিরিয়ানি খাওয়ানোর মত নাই তো জোরে মহাব্বত, নারাই তাকবীর, নারাই রিসালাত। আল্লাহ আজকের মাহফিলের সভা সহ সভাপতি জনাব সুলতান আহমেদ মুন্সি সাহেব, আল্লাহ উনি দিবেন দুই লাখ টাকা। মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মন বোঝা দান দান করো, ইজ্জত সম্মান দান করো। আল্লাহ তোমার বান্দা দুনিয়ার জমিনে কষ্ট পায়, আল্লাহ দুনিয়ার জমিনে কষ্ট পায়, আল্লাহ পরকালের জিন্দিগিতে কষ্ট দিও না। আল্লাহ মসজিদ নির্মাণের জন্য পাগল পাগল হয়ে গেছে, আল্লাহ মসজিদ নির্মাণের জন্য তোমার বান্দা দুই লক্ষ টাকা দিয়া দিবে। আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ করো, দিনের গুনাহ মাফ করো, রাইতের গুনাহ মাফ করো, আল্লাহ স্ত্রী পুত্র আপনজনদের গুনাহ মাফ করো। আল্লাহ আমার বাজানের স্ত্রী অর্থাৎ আলামিন ভাইয়ের আম্মা দুনিয়ায় নাই, আরে মা রে মা, মা বুঝি চলে গেছে রে। মায়ের কথা মনে হলো আমার ভাই কয়েকদিন আমার সঙ্গে মাহফিলে গেছে, আমার কত ভালো লেগেছে, আমার মনটা বড় হয়ে গেছে। কক্সবাজার মাহফিলে গেছে, আমি আলামিন ভাই আপনি ফিরে আসেননি? কয় ভাই আমি আসি, আপনি গেলে আমি ফিরি। মারহাবা কর না। কক্সবাজার প্রোগ্রামে গিয়েছি, আমি আমার ভাইরে নিয়ে গেছি, আমি ভাই আমার সময় দিয়েছে, আমি ভাইকে সময় দিয়েছি, আমার অনেক ভালো লেগেছে, মনটা খুব ভালো। আমার ভাইয়ের মা দুনিয়ায় নাই, আল্লাহ আম্মা জানের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও কোন আমিন। দাদা দাদি নানানি আপনজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আজকের দোয়ার হাদিয়া পৌঁছায় দাও কোন আমিন। আমি শেষে আবার দোয়া করবো, আর কেউ আছেন নিজে দুই লাখ টাকা দিবেন? মনটারে নরম করেন, পাথরের মধ্যে শক্ত করেন না, কারণ পাথর পাথরের মধ্যে ফুলও ফোটে না, পাথরের মধ্যে কোনো বীজও বপন করা যায় না। এই জন্য মাটির মতো মনটারে নরম করেন, মাটির মধ্যে বীজ বপন করা যায়, চারা রোপণ করা যায়, ফুলও হয় ফলও হয়, কথা কোন ঠিক কিনা? এজন্য মন হবে পাথরের মতো না মাটির মতো। মাটির মতো নরম করে দেন। আল্লাহর কোনো বান্দা আছেননি যে হুজুর আমি সুলতান মুন্সি সাহেব দুই লাখ টাকা দিছে, হুজুর এই মাহফিলের মধ্যে আমিও দুইটা লাখ টাকা দেব, বেশি চাই নাই, বেশি চাই নাই, কেউ আসেননি? হুজুর মাহফিলে দুই লাখ টাকা দেব, সবার সামনে ওয়াদা করে দিয়া দিবেন, এমন কেউ আসেননি? এখন নগদ দিতে হবে এমন কোনো কথা না। মসজিদের কাজ যখন নির্মাণ শুরু করবে আস্তে আস্তে করে আপনার টাকাটাও দিয়া দিবেন। কেউ আসেননি যে দুইটা লাখ টাকা আমি বেশি চাই নাই? গরিব হইবেন না, আল্লাহ গরিব বানায় না। কারণ আমার আল্লাহ বলছে আল্লাহর রাস্তায় দান দান করলে ব্যয় করলে বান্দা ধনী হয়, আল্লাহ এটা বাড়ায়া দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কেউ আছেন না? আর একটা লোক দুইটা লাখ টাকা দিবেন, একজন লোক চাই মাত্র। কেউ কিনা আল্লাহর কোনো বান্দা কি নাই? ও আমার ইমানদার ভাইয়েরা রে, আপনি একা না পারেন, আপনার পরিবারের মধ্যে চারজন পাঁচজন ভাই আছেন, যদি চার ভাই থাকেন পঞ্চাশ হাজার করে কন্যা দুই লাখ টাকা। হুজুর অমুক পরিবার থেকে আমার আব্বার মানে আপনার আব্বার নামে দুই লাখ টাকা এরকম দিয়া দেন, চার ভাই মিললে এরকম আসেননি কেউ? আসেননি? আসেননি? কেউ নাই? কেউ নাই? দুই লাখ টাকা দেওয়ার মতো কেউ কি নাই? আহারে, আজকে কি আমার শর্মিন্দা করবেন? দুইটা লাখ টাকা দেওয়ার মতো আর কি কেউ নাই? কেউ নাই? আচ্ছা ঠিক আছে রাখলাম। এক লাখ টাকা দেওয়ার মতো কেউ আসেননি? একটা লাখ টাকা দিবেন মসজিদে, কেউ আসেননি? আসেননি কেউ? নারে তাকবীর, ঠিক করে দেন। নারাই তাকবীর, নারাই রিসালাত। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান অতিথি, হ্যাঁ ও সভাপতি, আচ্ছা আচ্ছা সভাপতি জনাব আবুল কালাম আজাদ মোতালেব সাহেব, আল্লাহ উনি নগদে দিলেন এক লক্ষ টাকা। কয় লাখ? কয় লাখ? কয় লাখ? গণন লাগবো, কারণ বান্ডেলটা আমার মনে হয় ব্যাংকের থেকে তুললে আনছে, সব ঠিক আছে, কারণ মেশিনে যেন টেহা গণন কথা কেনা এ ফ্রুত করে গেলে আমি বলতারা টেহা যেন ফুট করে গইনালা কি মেশিন বাড়িছে, খাইছে এগারো দে আর কোন নগদ ঠাস করে শেষ এক লাখ, দশটা করলে দশটা জাগাত আপনার গণ্যা দিয়া লইব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আমার মুরব্বী মানুষ, আমার বাজান আবুল কালাম আজাদ সাহেব, আল্লাহ নগদ দিল এক লক্ষ টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মন বুঝা দান করো, আল্লাহ ভবিষ্যৎ জিন্দিগিতে আরো বেশি বেশি মসজিদে দেওয়ার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। জিন্দিগির যত অপরাধ আছে আল্লাহ মাফ চাই, মাফ চাই, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ স্ত্রী পুত্র আপনজন নিয়ে সুখে শান্তি থাকার তৌফিক দান করো। মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও, কোন আমিন। আর কেউ আছেননি হুজুর আমি এক লাখ টাকা দেবো এরকম আর কেউ আছেননি? আর একটা লোক আছেননি হুজুর আমি এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা দেওয়ার মতো আর কেউ আছেননি? আল্লাহর কোনো বান্দা আছেননি? বন্ধু গো, পাঁচ লাখের থেকে নামতে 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 এক লাখ হয়ে আলাইছি, এরপরে এক লাখে আবার জায়গা লাগবো। হ্যাঁ তিন লাখ হয়েছে, তিন লাখ গেছে। আমার মুরব্বী কয় একটা পর্যায়ে তো যাইতেছে, হুজুর টেনশন করেন না, মারহাবা কর না। কেউ আছেননি এক লাখ টাকা দিবেন? একটা লাখ টাকা টাকা চাই আপনাদের কাছে, কেউ আছেননি? এক এক লক্ষ টাকা মাত্র। এই এক লক্ষ টাকা মানুষ স্বাভাবিকভাবে তিন মাসে মানুষ এক লাখ টাকা কামাই করে এখন স্বাভাবিকভাবে, কারণ প্রত্যেকটা মানুষের মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম হয় মোটামুটি, কথা কেন ঠিক কিনা? যে একবার গরিব হেও মোটামুটি এটার কাছাকাছি যায়, কথা কয় না, কথা ঠিক নেই? যারা ডেলিভার আছে প্রতিদিন যারা ইনকাম করে তাদেরও তারাও কমসে কম বিশ বাইশ হাজার টাকা ইনকাম করে, কথা কোন ঠিক কিনা?
কেউ আছেন নি যে হুজুর এক লক্ষ টাকা দেবো আর একটা লাখ টাকা কেউ দেওয়ার মতো কেউ আছেননি? আল্লাহর কি কোনো বান্দা নাই? মনটাকে নরম হয় না রে বন্ধু? এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। আজকে যদি আপনি মরিয়া যান, আমি যদি মরিয়া যাই, মরিয়া যাই, সকালটা হতে না হতে আমার আপনজনেরা পাগল হয়ে যাবে, বাঁশঝাড়ের বাঁশ কাটবে, আর কেউ কবর খুঁড়বে, কেউ চাটাই বানাইবে, কেউ আপনার একটা সেকেন্ড রাখার কথা বলবে না। বন্ধুরে বন্ধুরে, আপনার ফয়সালা আপনি নিজে করে যান। কে আছেন? আল্লাহর কোনো বান্দা আছেননি? আল্লাহর কোনো বান্দা আছেননি? হুজুর আমি এক লক্ষ টাকা দেবো এরকম আর কি একটা বান্দাও নাই, আর কি এলাকার মধ্যে একজনও নাই, একটা বান্দার নাম কি আমি কইতে পারবো না যে হুজুর এক লাখ টাকা দেবো, এরকম কি কেউ নাই? কেউ নাই। আল্লাহ কবুল করুক কোন আমিন। আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে কি পারে না? কথা করে পারে কি পারে না? আমি আমার আব্বার জবান থেকে শুনছিলাম, তারা ছোট, আমার আব্বা আলেম, দাদা মাওলানা মুসলিউদ্দিন সাহেব, তারা একবার গেছে মাহফিল করার জন্য সিলেট। কো কথা কোন কোথায়? সিলেট গেছে। ও বন্ধুরা আমার, সিলেট যাওয়ার পথে এক ব্রিজের গোড়ার মধ্যে একজন টাকা কালেকশন করতেছে, পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা, কে আছেন যা পারেন যে যা পারেন, রাস্তার মধ্যে টাকা তোলে না মামা, তার কথা করে আর রাস্তার টাকা তুলেনি তুলেনি তো রাস্তার যে টাকা তুলতেছে, তো কইতেছে কে দিবেন পাঁচটা টাকা দশটা টাকা দান করে যান। তো এক লোক গাড়ির মধ্যে ওই মোবাইলে কথা কইতাছে, ওই গাড়ি থামাও, বেটা বিদেশ, বেটা কো বিদেশ, কই কেডা মনে টিয়া তুলতেছে, কয় হ, কইয়া দাও আমি পঞ্চাশ হাজার টিয়া দেন। আল্লাহ কেমনে মিলা দেখছেন? বেড়া গাড়ির মধ্যে গাড়ি দিয়া যায়, যাওয়ার সময় ফোনে কথা কইতেছে, কয় গাড়ি থামাও, গাড়ি থামাইয়া কয় পঞ্চাশ হাজার টাকা দেন, তাদের তথ্য ঠিকানা আনো, আমি তাদের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসো, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো। তাহলে আল্লাহ কেমনে মিলাইব? আমার আল্লাহ ভালো জানে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোনো বান্দা কি নাই? কেউ কি নাই একটা লাখ টাকা দিবেন? ও বন্ধুরা আমার, নাকি আপনারা বুঝেন না আমার গলা বৈশা রয়েছে, আমি বুঝতেছি না, বুঝেননি? গলা ক্লিয়ার বোঝা যায়? ওই নাও, আমার ভাইয়েরা এক লাখ টাকা, একটা লাখ টাকা চাইছি, আর কেউ আসেননি? আরে একটা লাখ টাকা বর্তমান সময় তো কঠিন কিছু না, কেউ কি নাই? নাকি আরো নাম নিচের ভাই? তো ঠিক আছে, নামলে তো পঞ্চাশ হওয়ান লাগবো, কি আর করাম, পঞ্চাশ হাজার টাকা দেন, কেডা আছেন? পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো আরে এরকম কেউ নাই। মসজিদ নির্মাণ করবেন বন্ধু, মনটারে নরম করেন। মসজিদ কি হুদা ওই সুলতান মুন্সি আর হলো আবুল কালাম আজাদ, তারাই খালি নামাজ পড়বো, তারাই খালি ইনকাম কর, তারাই খালি এটার মধ্যে টিয়া দিব, আর কেউ দিত না। তো আপনারা সবাই কোন মসজিদ, একটা মসজিদ নির্মাণ করতে একটু ঋণ করেও করা লাগে। আরে নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমার ভাই বন্ধু মানুষ, তাজুল ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখলেন চোখ দুইটা লাল হয়ে গেছে। আব্বার কথা কইলো, দাদা দাদির কথা কইলো, চোখ দুইটা লাল হয়ে গেছে। আস্তে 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 আমার কাছে আসতে আসতে মনে হয় যে কলিজাটা ফুরে গেছে, আব্বার কথা বুঝি মনে হয়ে গেছে রে।
বাবার কথা মনে হইয়া গেছে, দাদা দাদির কথা মনে হইয়া গেছে, নানা নানি আপনজনের কথা মনে হয়ে গেছে। ডাক দেয়া কয়, হুজুর আপনি পঞ্চাশ হাজার টাকা চাইছেন, আমি তাজুল ইসলাম আমার আব্বার জন্য, আমার দাদা দাদির জন্য, আমার আপনজনদের জন্য দোয়া করবেন, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। কত কষ্ট করছে গো, মাথার ঘাম পায়ে বালাইছে, রুদ্রে পড়ছে, বৃষ্টিতে ভিজছে। আরে সন্তান যদি কোনো জিনিস চেয়েছে, বাবা বুঝি পাগল হয়ে গেছে, কোন সময় সন্তানের জিনিসটা আমি আইনা দেবো। এমন বাবা যার কবরে ঘুমায় গেছে, আল্লাহ একবার কর আল্লাহ আল্লাহ, এমন বাবা যার কবরে, দুঃখিনী মা যার কবরে, আল্লাহ তাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন, আল্লাহ প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও কোন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমার ভাইজানের যে ব্যবসা আছে, ব্যবসার মধ্যে বরকত দান করো, আয় রোজগারের মধ্যে বরকত দান করো, মসজিদ নির্মাণ করে ভবিষ্যতে আল্লাহ প্রত্যেক মাসে মাসে কিছু কিছু করে আরো দেওয়ার সুব্যবস্থা করে দাও কোন আমিন। আর কেউ আছেননি? আল্লাহর আর কোনো বান্দা নেই? পঞ্চাশটা হাজার টাকা চাইছি, বাবারে মনটারে নরম করে দেন। পঞ্চাশ হাজার টাকা বর্তমান সময় মসজিদ নির্মাণের জন্য পঞ্চাশ হাজার টাকা তেমন বেশি কিছু আমি চাই নাই, পঞ্চাশটা হাজার টাকা চাইছি। কেউ আসেননি? আল্লাহর কোনো বান্দা আসেননি? হ্যাঁ, এটা দিব। নারে তাকবীর, নারে রিসালাত। আয় আল্লাহ তাআলা আজকের মাহফিলের আরেকজন সহ সভাপতি জনাব আব্দুল আলিম সর্দার সাহেব, এবারে বলে সর্দার, মারহাবা কর না। এ মুরব্বী মানুষ, সর্দার মানুষ, বুদ্ধি করে কয়, হুজুর আমিও পঞ্চাশ হাজার টাকা দেব, এই মসজিদের নির্মাণের জন্য আমিও টাকা ব্যয় করব। আল্লাহ আমার বাবার দানটারে কবুল করে নাও, আল্লাহ ইজ্জত সম্মান দান করো, আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ করো, রাইতের গুনাহ মাফ করো, দিনের গুনাহ মাফ করো, আব্বা আম্মাকে মাফ করে দাও, আল্লাহ স্ত্রী পুত্র আপনজনদেরকে কবুল করে নাও, আল্লাহ সন্তানাদিরা যে যেখানে আছে সালামতে রাখো, কোন আমিন। আর কেউ আছেন? সবার জন্য শেষে দেওয়া হবে, সবার জন্য শেষে দেওয়া। আর কেউ আছেন যে পঞ্চাশ হাজার টাকা দিবেন? পঞ্চাশটা হাজার টাকা চাইছে, আর কেউ আছেননি? আর কেউ আছেননি পঞ্চাশ হাজার টাকা দিবেন? আপনি দিবেন? নারে তাকবীর। আও স্লোগান ঠিক মতো না, ইটা করলে হইতো না তো। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ ফরিদ উদ্দিন আহমেদ সাহেব, হুজুর এই মসজিদ নির্মাণে আমিও শরীক থাকবো হুজুর, এই মসজিদের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এ পর্যন্ত এই মুরব্বীরা দান করতেছে, আল্লাহ এই মুরব্বীদের মধ্যে আল্লাহ ইনি একজন, আল্লাহ উনি পঞ্চাশ হাজার টাকা দিবে বলছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মন বুঝে দান দান করো, ইজ্জত সম্মান দান করো, আল্লাহ জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও, আল্লাহ দুনিয়ার জিন্দিগির চাইতে পরকালের জিন্দিগি সুন্দর করে দাও, স্ত্রী পুত্র আপনজনদেরকে মাফ করে দাও, আল্লাহ সবাইকে সালামতে রাখো, আয় রোজগারের মধ্যে বরকত দান করো, কোন আমিন। আরেক মুরব্বী গোয়ালনগরে হাবিব, হাবিব নারে তাকবীর। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব আবুল কালাম আজাদ সাহেবের ভাতিজা ভাইস্তা যুবক, ইয়াং তাগড়া যুবক, আল্লাহ উনি পঞ্চাশ হাজার টাকা দিবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার ভাইকে ন্যায় হায়াত দারাজ করে দাও। আল্লাহ জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ওনার আয় রোজগারের মধ্যে বরকত দান করো, মন বুঝা দান দান করো। মা বাবা আপনজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে দোয়ার হাদিয়া পৌঁছায় দাও, কোন আমিন। তাজুল ভাই একটু নোট করেন, একটু নোট করেন। আর কে আছেন পঞ্চাশ হাজার টাকা? বন্ধু গো, পঞ্চাশ হাজার টাকা মাত্র কয়জন হয়েছে? পঞ্চাশ হাজার টাকা কয়জন হয়েছে? চারজন। অন্তত পাঁচজন হলে পাক পাঁচজন, আর একটা লোক চাই অন্তত পক্ষে আরেকজন। এরপর যদি আপনারা আরো কেউ দেন আমরা কি টিয়া নিতাম না? আর একটা লোক আমার কাছে দাবি, শুধু আর একটা লোক চাই, পঞ্চাশ হাজার টাকা দেন। এরপর একটু কমাইলাম, আর একটা লোক চাই। বন্ধু গো, মনটারে নরম করেন। এ আমার ইমানদার ভাইরা, চাইলে একজনে একটা ঘর নির্মাণ করতে সম্ভব না। একটা মসজিদ নির্মাণ করতে গেলে এখন কোটি টাকার প্রয়োজন হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, কে আছেন আল্লাহর কোন বান্দা আছেন যে পঞ্চাশ হাজার টাকা দিবেন? মনটা নরম করেন বন্ধুরা আমার। এক মাসে পারতেন না, দুই মাসে পারতেন না, তিন মাসে দেন, সমস্যা নাই। এ বন্ধু, তিন মাসে দেন পঞ্চাশ হাজার টাকা, কেউ আসেননি? পঞ্চাশটা হাজার টাকা আছে, কেউ আসেননি? এ কথা কোন আসেননি? আসেননি? আল্লাহর কোনো বান্দা আসেননি যে পঞ্চাশ হাজার টাকা দিবেন? দিব? সেনাবাহিনীতে চাকরি করে রব্বানি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমার ভাই রব্বানি ভাই, রব্বানি ভাই, আব্বা নাই, আব্বা নাই, আম্মা নাই, মা বাবার কথা মনে হয়ে গেছে রে, কলিজা পুরে কলিজা জ্বলে। আল্লাহ আমার ভাই রব্বানি সাহেব চাকরিরত আছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার ভাই দিবেন পঞ্চাশ হাজার টাকা, কবুল করো, কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মন বুঝে দান দান করো, ইজ্জত সম্মান দান করো। আল্লাহ চলে আসছে, আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইকে আরো ইজ্জত দান করো। আয় রব্বুল আলামিন, স্ত্রী পুত্র আপনজনদেরকে নিয়ে সুখে শান্তি থাকার তৌফিক দান করো। রব্বুল আলামিন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও, কোন আমিন। আর কে আছেন? পাঁচজন হয়ে গেছে, এরপর আর কেউ আছেননি? থাকলে দোয়া করেন, সমস্যা নাই। পঞ্চাশ হাজারটা দিলে কি নিতাম না? নেমো। কেউ আসেননি? যদি থাকেন আপনারা বললেন যে আমি পাঁচজন বলছিলাম পঞ্চাশ হাজার টাকা। আর কেউ আসেননি? আসেননি কেউ? আরে আদার লোক আসেননি? কন্যা থাকলে কন্যা খেয়ে যান না, দিলে তো কোনো সমস্যা নাই। পাঁচজনের জায়গায় যদি সাতজন হয় কোনো সমস্যা আছে? কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। কেউ আসেননি? আর পঞ্চাশ হাজার টাকা দিবেন এমন কেউ আসেননি? আল্লাহর বান্দা কোনো মুরব্বী বাবা আসেননি? কোনো যুবক ভাই আসেননি? মা গো, ও মা, আপনাদের মধ্যে কেউ আসেননি পঞ্চাশ হাজার টাকা আপনার স্বামীর হেলকন, আপনার ওই বাবারে ফোন দিয়া জিগান, আসেনি যে পঞ্চাশটা হাজার টাকা দিবে, এরকম আসেনি? আসেনি কেউ মাহফিলে দেওয়ার মতো আসেনি কেউ? নাই নাকি? না নাই। আচ্ছা পঞ্চাশ হাজার টাকাও রাখলাম, এখন কত কইতাম, কত কইতাম? আচ্ছা তিরিশ হাজার টাকা, একবার কমে গেলে সমস্যা। তিরিশটা হাজার টাকা দেওয়ার মতো কেউ আসেননি? তিরিশ হাজার টাকা হারে সময় কিন্তু রাত্র বারোটা বেজে গেছে। তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা চাইছি, কেউ আসেননি? তিরিশটা হাজার টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদে। আল্লাহর কোনো বান্দা আসেনি? এত শক্ত হইয়েন না, এত শক্ত হইয়েন না। ও বন্ধু, আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আল্লাহর রেকর্ড চালু আছে, আল্লাহর ক্যামেরা চালু আছে। আল্লাহর ঘর নির্মাণের জন্য যারা বৈশা রয়েছে সবাই কিন্তু এই রেকর্ডে উঠতেছে কি উঠতেছে না? সুতরাং টেনশন করার কোনো দরকার। তারা দিয়া শরিক, আপনারা না দিয়েও এক প্রকারের শরিক। মারাবা কর না। আপনারা যাইজ্ঞান কথা কম কার কাছে, এই বিরিয়ানি খিচুড়ি কেডা খাইব? কথা কয় না। আপনারা দাওয়াত দিছে না? আপনারা কি বিনা দাওয়াতি? না, আপনার আওয়াজের নমুনা কয় আর কি। আপনার কি বিনা দাওয়াতি? সবাই দাওয়াতে সারাদিন হুদা দাওয়াত দিছিনি, মুরব্বী কই মাইক দিয়ে দিছে। মারাবা কন। পঞ্চাশ হাজার টাকা ধরুন আছে, আরে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার লাইন মেরে তিরিশ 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 হাজার টাকা কেউ আসেননি? আরে ফুলসেরাতের পুল পার হইতে তিরিশ হাজার বছর লাগবে। কয় হাজার? ফুলসেরাতের পুল পার হইতে তিরিশ হাজার বছর লাগবে। আমি দোয়া করব, বিজলি চমকাইলে আকাশের মধ্যে যেমন ভাবে বিজলি চমকাইলে একটা সেকেন্ডের মধ্যে বিজলিটার চমকানো শেষ হয়ে যায়, আল্লাহ নবী কয় ইমানদার যারা হবে, যারা জান্নাতি হবে, ওই বিজলি চমকানোর মতো দ্রুত দৌড় দিয়া পার হইয়া যাইব। আমি দোয়া করব তিরিশ হাজার বছরের সে ফুলসেরাতের রাস্তা যেন আল্লাহ একটা সেকেন্ডের মধ্যে পার করে দেয়। তিরিশ হাজার টাকা কেড়ে দিবেন কেউ আছেন? তিরিশটা হাজার টাকা চাইছে বন্ধু, এত রাগ হইেন না। তিরিশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা চাইছি। মসজিদ কেমনে নির্মাণ করব? এই এক লাখ দুই লাখ টাকা দিয়ে দেওয়ার মসজিদ নির্মাণ করুন যাইতো না। আপনি একটু লাড়া ছাড়া দিয়ে উঠেন। কেউ আসেননি? কেউ আসেননি? ও কোনো বিদেশির বাপ নাই, কোনো বিদেশি বন্ধু নাই, কোনো বিদেশির ভাই নাই, কোনো বিদেশির আপনজন কি এখানে নাই? কেউ আসেননি? তিরিশটা হাজার টাকা দিবেন, একটা লোকও কি নাই এই জায়গার মধ্যে? কি একটা লোকও নাই যে তিরিশ হাজার টাকা দেবেন? এরকম কি?